অকাল কুমাণ্ড অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নাই। এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান। যদি না শেখ হাসিনার দিকে তাকান, ক্ষমতা চেয়ার স্থায়ী না। যেই জনগণ আপনাকে চেয়ার দিতে পারে, সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুঁড়েও ফেলে দিতে পারবে। এই বাস্তবতা ভুলে যাবেন না। আমরা ইতিমধ্যে দেখেছি এবং কথা বলেছি। আমাদের ঠিক ডান দিকে আপনারা দেখেছেন, তথ্য আপারা গত 54-55 দিন থেকে আন্দোলন করছে একটা ন্যায্য দাবি নিয়ে, যেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা করবার প্রয়োজনও মনে করছে না। যেটা এই প্রকল্পটা বাদ দিয়ে নতুন আর একটা লুটের প্রকল্প তারা হাজির করেছে। কারণ তথ্য আপা প্রকল্পে বেতন ছাড়া এখন কোনো লুটের টাকা নাই। নতুন প্রকল্প করলে আরো 950 কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং 2000 নতুন লোক নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরো কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হবে। তাই পুরাতন